আগামী কয়েকদিন আমরা বৃষ্টি পাব সমগ্র পশ্চিমবঙ্গে আমরা বৃষ্টি পাব পাবো স্প্রেড অর ওয়াইড স্প্রেড মানে আপনাকে বলতে পারি মধ্যে পাঁচ দিন আমরা পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল পাব আর দিন খালি আপনার সাউথ বেঙ্গলটাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড পাবো তবে নর্থ বেঙ্গল অফকোর্স হোয়াইট স্প্রেডে রেনফল পাবো পাব তো ইট ইস এ গুড ফেজ অফ মনসুন আমরা খুব ভালো মানে বেঙ্গলের পক্ষে হ্যাঁ ভালোই বৃষ্টি পাবো আর ব্যাপারটা হচ্ছে আপনার যেটা গতকাল তো আপনাদেরকে আমি লো প্রেশারের ব্যাপারটা নিয়ে বলেই ছিলাম তো লো প্রেশারটা তো অলরেডি আছে লো প্রেশারটা আজকেও আছে লো প্রেশারটার আজকে পজিশনটা হচ্ছে নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গল এবং তার লাগোয়া উড়িষ্যা এবং গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল তে আপনার ওটা লো প্রেসার এরিয়া হিসেবেই আছে এবং সেই লো প্রেসার এরিয়ার যে অ্যাসোসিয়েটেড আপনার ঘূর্ণাবর্তটা সেই ঘূর্ণা চক্রবাদ ঘূর্ণাবর্ত যেটা সেই ঘূর্ণাবর্তটা আজকে প্রায় মানে সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত এটা দেখা যাচ্ছে আর কি এবং এই ঘূর্ণাবর্তর যে অক্ষ সেটি স্ট্রেট ভার্টিক্যাল না হয়ে এটি আপনার দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে আছে ঝুঁকছে উচ্চতার সাথে সাথে ওটা খুবই ভালো লক্ষণ ওটা খুবই ভালো লক্ষণ বৃষ্টিপাতের জন্য তো তো এই হচ্ছে আপনার ব্রিফ আছে যে আমাদের পশ্চিমবঙ্গের সবকটা জেলায় আমরা ভালো বৃষ্টিপাত পেতে চলেছি ডিটেলস হচ্ছে এইরকম যেমন ধরুন উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ যেটা বলছিলাম পশ্চিমবঙ্গের সব জেলাতেই আমরা হোয়াইট স্প্রেড রেনফল পাব পাওয়ার সম্ভাবনায় বেশি আর কি এক তারিখ এবং দু তারিখ জুলাইতে আপনার নর্থ বেঙ্গলের সব জেলাতেই হোয়াইট স্প্রেড রেনফল পাবো তবে সাউথ বেঙ্গলের সব জেলাতে আমরা পাবো ফেয়ারলি হোয়াইট স্প্রেড আর তিন তারিখ চার তারিখ পাঁচ তারিখ জুলাইতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই হোয়াইট স্প্রেড রেইনফল হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে তো এই হলো ওয়েদার ফোরকাস্টিং আর ওয়ার্নিং আজকে যেরকম বজ্রবিদ্যুৎসহ বজ্রবিদ্যুতের আপনার ই ওয়ার্নিং দেওয়া হয়েছে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই কোনো ঝোড়ো হওয়া নয় জাস্ট থান্ডা স্ট্রং উইথ লাইটনিং কারণ বর্ষাকালের দিনে এই যে বর্ষার মেঘগুলো আপনারা দেখছেন না ওগুলো দেখতে তো খুব লো ক্লাউড মনে হয় কিন্তু ওই লো ক্লাউডের মধ্যেই না থাকে মানে যেগুলো আপনার থান্ডার ক্লাউড বলি আর কি ওগুলো আছে ওই থান্ডার আছে সুতরাং আমরা ওই ওই জন্য থান্ডারগুলো গুলো পাই আর কি তো তার জন্য দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার থান্ডার স্টম এবং লাইটনিং এর ইউলো সতর্কবার্তা দেওয়া হয়েছে আর আপনার ভারী বর্ষণেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে হলুদ সতর্কবার্তা দক্ষিণবঙ্গে দেওয়া হয়েছে আপনার পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব বর্ধমান নদিয়া দার্জিলিং এবং কালিম্পং এ এবং আজকে আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে আজকে আগামীকাল ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এবং ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং কোচবিহার উত্তর এবং দক্ষিণ দিনাজপুর মালদা মুর্শিদাবাদ বীরভূম এবং পূর্ব এবং পশ্চিম বর্ধমান আর উনত্রিশ তিরিশ হয়ে গেল এক তারিখে ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গেরই পাঁচটি উত্তরের জেলায় দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কুচবিহার এবং আলিপুরদুয়ার এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে ভারী বর্ষণের সেটি হচ্ছে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর তবে ওই দিনে আপনার সাউথ বেঙ্গলের কোনো জেলার জন্যই কোনো সতর্কবার্তা নেই দু তারিখে উত্তরবঙ্গের সব জেলার জন্যই আপনার ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই আর তিন তারিখে তিন তারিখে আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে ভারী বর্ষণে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা নদীয়া উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জলপাইগুড়ি কুচবিহার এবং আলিপুরদুয়ার তো সিনাপটিক সিচুয়েশন যেটা রয়েছে সেটা আমাদের পশ্চিমবঙ্গের জন্য খুবই ভালো আর কি একটা তো আপনার লো প্রেশার এরিয়াটা বললাম আর একটা আর একটা ইস্ট ওয়েস্ট ট্রাফও আছে যেটা আপনার নর্থ ওয়েস্ট ইউপি থেকে ওই যে লো প্রেশার সেন্টারটা অর্ধুর পর্যন্ত বিস্তৃত আছে তার জন্য আমাদের ঝাড়খণ্ড ঝাড়খণ্ড এরিয়াগুলো আমার রিজিয়নে তো ঝাড়খণ্ডও পড়ে ওখানেও বৃষ্টিপাতগুলো ভাব হবে আর